আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Good morning. আমি তো অনেক ভালো আছি। তো আমাদের এখানে অনেক নয়েজ হচ্ছে, কারণ বাসার কাজ চলতেছে, কিচ্ছু করার নাই, তারপর ভয়েসটা দিতে হবে। তো আমি আজকে আমার মেয়ের জন্য কালকে রাতে একটা ড্রেস নিয়ে আসছিলাম, স্কুল ড্রেস। তো এখন হলো সকাল, আমি যখন এডিটিং করি তখন হলো সকাল কয়টা বাজে, সাতটা বাজে আর কি। তো এখন ওর ক্লাস হয়েছে সাড়ে আটটা থেকে, সোয়া আটটা থেকে ক্লাস। তো আমি আমার মেয়েকে রেডি করাইতেছি, ভাবলাম একটু শ্যুট করি। তো এই যে এখানে টাই আর একটা স্কার্ট, একটা শার্ট। এই সকালের ভিউটা দেখাইতেছিলাম। অনেক কুয়াশা পড়তে পড়েছিল। এত সকালে আমার মেয়ে রুটি রোল করে দিয়েছিলাম, ভাজি দিয়ে, খেতে চায় নাই। তো এই যে রেডি করে দিছি। এখন স্কুলের বেস্ট টেস্ট কিছু লাগাইনি, আজকে নিয়ে আসবো। তোর স্কার্টটা অনেক বড় হয়েছে, কেমন লাগছে অবশ্যই জানাবেন। স্কার্টটা কেটে দিতে হবে, কারণ বেশি বড় হয়ে গেছে। তো এই যে আমার পাখিটা শীতে মানে এত সকালে ও স্কুলে যাবে। ও তো সাতটার দিকে উঠে পড়েছে, ও স্কুলে যেতে খুবই পছন্দ করে। যাই হোক, দোয়া রাখবেন ওর জন্য। আর এই যে এখান থেকে পিঠা পিঠা এটা আমার কাছে ভিডিওটুকু ছিল, এটা আমি যখন গ্রামের বাড়িতে গিয়েছিলাম আমার নিজের হাতে বানিয়েছিলাম। তো গ্রামের কিছু ভিডিও এখানে আছে, তো এই ভিডিওগুলো একটু গ্রামের যখন ছিলাম তখন, তো অবশ্যই দেখেন, দেখে বলবেন কেমন হয়েছে। আল্লাহ।
চায় থাকুস কে কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ। কয়া দিমু, কয়া দিমু, তুমি পরের গাছে ঢিল মেরেছ, করেছ, দেখালাইছি কয়া দিমু। আফিয়া দেখ।
আমি যখন গ্রামে যাই তখন মাইন্ডটাকে রিফ্রেশ রাখার চেষ্টা করি, আমার কাছে খুব ভালো লাগে তখন। মানে শহরে থাকলে যেমন সব কিছু নিয়েই থাকতে হয়, গ্রামে যখন যাই তখন অত মানে নিজেকে যতটা পারি বাচ্চাদের মতো রাখার চেষ্টা করি, আনন্দ দিই, নিজেকে নিজে আনন্দ দিই, সবার সাথে আনন্দ করি। তো ওদের সাথে যে আনন্দগুলো করতেছিলাম খুব ভালো লাগতেছিল। ওদের সাথে আমিও গান গাইতেছিলাম, তখন আমার কাছে খুব ভালো লাগে। তখন আমি কোনো টেনশান নেই না, আমি আমার মতো করে আনন্দ করি, আমার কাছে খুব ভালো লাগে। আমি যেখানে বেড়াতে যাই নিজেকে ওইভাবে এনজয় করি অনেক, মানে ওই সময়টাকে খুব এনজয় করি। তখন আমি মানে কোনো মনের ভিতরে কোনো কষ্ট বা যে কোনো জিনিসই ওগুলো মাথায় নেই না, আমি ওই মুহূর্তটাকে অনেক গুরুত্ব দিই এবং অনেক এনজয় করি। সেটা হয়তো আমার ভিডিওর মাধ্যমে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।